নাট আর বল্টু বসে বসে গল্প করছিল। তখন নাট বল্টুকে বলল, দোস্ত, তোর নিজের কোন গুণটি বড় মনে করিস? তখন বল্টু বলল, দানশীলতা। তখন নাট বলল, তাহলে দোস্ত আমাকে 200 টাকা দে। বল্টু বলল, না, মনে পড়েছে, আমার সবচেয়ে বড় গুণ ক্ষমাশীলতা। তখন নাট বলল, তাহলে বন্ধু আমাকে ক্ষমা করে দিস, আমি অলরেডি টাকাটা তোর ডোয়ার থেকে নিয়ে নিয়েছি। তখন বল্টু বলল, কিসের কথা যেন বলছিলি, গুণের কথা? আমার সব থেকে বড় গুণ আসলে মিতব্যয়িতা, অযথা টাকা বের করতে পারি না। তখন নাট বলল, এই জন্য তো তোর বিয়ে করতে হবে না, আমি কষ্ট করে বিয়ে করে নেব, বন্ধুর জন্য এতটুকু করতে পারবো না? তখন বল্টু বলল, এর চেয়ে আমার বড় একটা গুণ কি জানোস? আমি খুব হিসাবি। তখন নাট বলল, ভালোই হলো, আমি আবার এদিক থেকে কাঁচা, এই দেখ না 200 টাকা নিতে যেয়ে ভুল করে 150 টাকা নিয়ে ফেলেছি, তুই তো হিসাবি মানুষ, হিসাব করে বাকি টাকাটা দিয়ে দে। তো তখন বল্টু বলল, দোস্ত দেখতে পারছিস, তুই এত পকপক করার পরও আমি ধৈর্য ধরে তোর অবান্তর কথা শুনছি, বুঝতেই পারছিস আমার সবচেয়ে গুণ ধৈর্য ধারণ করা। তখন নাট বলল, তাহলে ধৈর্য ধর, বছরখানেকের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দেবো। বল্টু বলল, আচ্ছা তুই বল, একজন মানুষের এত গুণ থাকা সম্ভব? তুই আসলে এতক্ষণ মিথ্যা কথা বলেছিস, আমার আসলে মিথ্যা কথা বলাদের টাকাটা ফেরত দে। তখন নাট বলল, ওই টাকাটা না দেওয়ার জন্য এতক্ষণ যা যা বলেছি এটা মিথ্যা ছিল, ধন্যবাদ, আমি জানতাম তুই টাকাটা দিবি, দে টাকাটা দিয়ে দে, খরচ করে আসি।